রাসায়নিক ও কীটনাশক ছাড়াই নেত্রকোনায় চলছে ভাসমান বা ধাপ পদ্ধতিতে সবজি চাষ। খালবিল বা ডোবায় পানির উপর কচুরিপানা দিয়ে কম্পোস্ট তৈরি করে বেডের উপর চলছে বিষমুক্ত এই ভাসমান সবজি চাষ। ফলন ভালো হয় ভাসমান সবজি চাষে আগ্রহী হচ্ছেন এলাকার কৃষকরা।
শাকসবজি উৎপাদনে নেত্রকোনা জেলা একসময় অনেক পিছিয়ে থাকলেও বর্তমান এখানে উৎপাদন অনেকটা বেড়েছে। প্রায় সারা বছরই এখন কোনো না কোনো সবজি চাষ হচ্ছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের বিভিন্ন উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে পুষ্টি ও বেকারত্ব দূরীকরণে সদর উপজেলা, কলমাকান্দা, মদন সহ বিভিন্ন উপজেলার জলাশয়ে চলছে ভাসমান সবজি চাষ। ইতোমধ্যে পূর্বধলা উপজেলার পদনাই বিলে প্রায় ৫ একর জায়গা জুড়ে ভাসমান সবজি চাষ হচ্ছে। ১৫০টি বেডে মূলা, শসা, লাল শাক সহ ১৩টি জাতের সবজি চাষ করছেন এলাকার কৃষকরা। ফলন ভালো হওয়ায় নিজেদের চাহিদা পূরণ করে স্থানীয় বাজারে সবজি বিক্রি করে লাভবান হচ্ছেন তারা। এই বিকল্প ধারায় সবজি উৎপাদনে এলাকার বেকার যুবকরা যেমন উদ্বুদ্ধ হচ্ছেন, তেমনি আগ্রহী হয়ে উঠছেন স্থানীয় কৃষকরা।